বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আমি আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। তোমরা জানো আমি এই সময় তোমাদের এই ক্লাসটি উপস্থাপন করে থাকি। তোমরা একে একে সবাই আমার ক্লাসটিতে জয়েন করো। আমি আজকে তোমাদের জন্য তথ্য যোগাযোগ প্রযুক্তির ক্লাসটির পরিবর্তে এখন আমি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তোমাদের অষ্টম শ্রেণীর এই বইয়ের একটি পাঠ উপস্থাপন করব। শিক্ষার্থীরা, তোমরা জানো আমি এর মধ্যে তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি অনেকগুলো পাঠই উপস্থাপন করেছি, ওগুলো তোমরা বাসায় অনুশীলন করো। তাহলে আজকে আমরা চলো আমাদের অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের একটি পাঠ আলোচনা করি। আমি আজকে তোমাদের সবাইকেই আমার এই মাল্টিমিডিয়া ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি আশা করি তোমরা সবাই ভালো আছো, তাই না? আচ্ছা, এখন চলো আমরা দেখি। আমি Feroza Akter, সহকারী শিক্ষক, মনিপুর উচ্চ বিদ্যালয়, গাজীপুর সদর, গাজীপুর। আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের অষ্টম শ্রেণীর নবম অধ্যায়ের পাঠ 1 এবং 2 নিয়ে আলোচনা করব। তোমরা সবাই তোমাদের পাঠ্য বইটি খুলে 102 পৃষ্ঠায় চলে যাও এবং খাতা কলম নিয়ে স্বস্থানে বসে যাও। শিক্ষার্থীরা, তোমরা জানো করোনা মহামারীর সময় এখন আমরা অনলাইনে ক্লাসগুলো নিচ্ছি। তোমরা যখন যে ক্লাসটির শিডিউল যেভাবে দেয়া আছে ওভাবে ক্লাসটিতে অংশগ্রহণ করবে। চলো এখন আমরা শিক্ষার্থীরা নিচের চিত্রটি দেখে চিন্তা করে বলি এরা কারা। বলতো কারা এরা? এরা হলো একটি দেশের জনগণ। কোন দেশের বলতো চিত্রটি দেখে? এই তো একজন বলতে পারলে, এটা হলো আমাদের বাংলাদেশের মানচিত্রের একটু অংশ আঁকানো হয়েছে। এটাও কিন্তু কিসের মাধ্যমে দেখো সুন্দর করে আঁকানো হয়েছে, এখানেও কিন্তু মানুষ দিয়ে করা হয়েছে, বুঝতে পারছো? এটা একটা সৃজনশীল কাজ। শিক্ষার্থীরা, তাহলে আমাদের বাংলাদেশের জনসংখ্যা দেখাচ্ছে। আমাদের আজকের পাঠ কি বলতো? আমাদের আজকের পাঠ হচ্ছে বাংলাদেশের জনসংখ্যা উন্নয়নের, বাংলাদেশের জনসংখ্যা নীতি নিয়ে আমরা আলোচনা করব। তাহলে চলো শিক্ষার্থী, এখন শিখন ফল দেখে আসি সবাই। কি কি শিখন ফল আছে আজকে দেখো তো। জনসংখ্যা নীতির ধারণা ব্যাখ্যা করতে পারবে, বাংলাদেশের জনসংখ্যা নীতির উদ্দেশ্য সমূহ ব্যাখ্যা করতে পারবে, জনসংখ্যা নিয়ন্ত্রণে সরকারের উদ্যোগ বর্ণনা করতে পারবে। তাহলে শিক্ষার্থীরা, প্রথমে আমি আলোচনা করব জনসংখ্যা নীতি বলতে আমরা কি বোঝাই। তোমরা জানো যে একটি দেশে বসবাসরত সকল নাগরিককে আমরা সেই দেশের জনগণ বলতে পারি। আর জনসংখ্যা নীতিটা একটু ভিন্ন, আমরা আলোচনা করি। দেশের জনসংখ্যা বিষয়ে জাতীয় পর্যায়ে যে পরিকল্পনা গ্রহণ করা হয় তাকে জনসংখ্যা নীতি বলা হয়। আমি আরো একটু স্পষ্ট করে বলি শিক্ষার্থীরা, তোমরা লক্ষ্য করো জনসংখ্যা নীতিটা।
একটি দেশের জনসংখ্যা বিষয়ে জাতীয় পর্যায়ে পরিকল্পনা গ্রহণ করার জন্য যে দিক নির্দেশনা হয় তাকেই বলা হয় দেশটির জনসংখ্যা নীতি। দেশের আর্থসামাজিক অবস্থার সঙ্গে সামঞ্জস্য রেখে এই নীতি প্রণয়ন করা হয়। লক্ষ্য করে শিক্ষার্থীরা, এই নীতির লক্ষ্য হলো জনসংখ্যা নিয়ন্ত্রণ করে দেশের নাগরিকদের জীবনমানের উন্নতি এবং দেশের আর্থসামাজিক উন্নতি নিশ্চিত করা। বুঝতে পারছো শিক্ষার্থীরা? তোমাদের পাঠ্য বইয়ে 102 পৃষ্ঠা গেলে তোমরা এই পাঠের অংশটি পাবে। এখন আমি আলোচনা করব জনসংখ্যা নীতির মূল লক্ষ্য কি কি হওয়া উচিত সেগুলো একটু সারসংক্ষেপ দেখব। পরবর্তী সময়ে আমি বিস্তারিত আলোচনা করব। প্রথমে এখানে দেওয়া আছে দেখো, স্বাস্থ্য পরিকল্পনা, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সেবা পৌঁছানো, পরিকল্পনা ও প্রজনন স্বাস্থ্য ব্যবস্থা জোরদার, শিশু ও নারীর অপুষ্টি কমানো, প্রবীণদের নিরাপত্তা ও স্বাস্থ্য সেবা নিশ্চিত করা, প্রাথমিক স্বাস্থ্য সেবা সকলের কাছে পৌঁছানো, ইউনিয়ন পর্যায়ে নারী ও শিশুর স্বাস্থ্যসেবার ব্যবস্থা। এই যে কিছু লক্ষ্য বা উদ্দেশ্য সরকার এখানে আমাদের জন্য রেখেছে, এগুলোরই আমি বিস্তারিতভাবে একটু আলোচনা করব তোমাদের পাঠ্য বইয়ের আলোকে। তোমরা সবাই তোমাদের পাঠ্য বইয়ের 102 পৃষ্ঠাতে চলে যাও। জনসংখ্যা নীতির লক্ষ্য ও উদ্দেশ্যের মধ্যে এখন আমি আলোচনা করব। তোমাদের পাঠ্য বইয়ে এক দেওয়া আছে দেখো, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সেবা পৌঁছে দেয়া। এই জিনিসটা কিভাবে শিক্ষার্থীরা আমরা পৌঁছে দিতে পারি বলো তো? দেশের সব মানুষের কাছে প্রয়োজনীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সেবা পৌঁছে দেয়া, বিশেষ করে দরিদ্র জনগোষ্ঠীর জন্য পরিবার পরিকল্পনা সুযোগ ও অত্যাবশ্যক স্বাস্থ্য সেবা নিশ্চিত করা। এখন আমাদের এখানে বাংলাদেশে কিন্তু আমাদের ধনী লোক আছেন, দরিদ্র লোক আছেন, সকলের কাছে সরকারের যে ব্যবস্থাগুলো আছে, সুযোগ সুবিধা আছে, সমান হারে কিন্তু আমাদের পৌঁছে দিতে হবে। লক্ষ্য করো শিক্ষার্থীরা, এখানে দেয়া আছে আরেকটি পয়েন্ট, পরিবার পরিকল্পনা কর্মসূচি উপজনন স্বাস্থ্যসেবা জোরদার করা। আমাদের এই যে বিষয়টি, পরিবার পরিকল্পনাটা যদি শুরু থেকে না নেওয়া হয়, জনসংখ্যা যদি ক্রমাগত বাড়তেই থাকে, তাহলে কিন্তু দেশের আর্থসামাজিকের উপরে কিন্তু সেটি চাপ পড়বে। এখানে তোমরা একটা ছবি লক্ষ্য করো শিক্ষার্থীরা, যে ডক্টরের কাছে গেছে দুজন লোক, তাদের কিন্তু এই যে পরিবার পরিকল্পনা এবং প্রজননের কথা এখানে বলা হচ্ছে, ডাক্তার বুঝতে পারতেছো তোমরা ছবিটা দেখে। আর উপরে সুন্দর একটি ছবি, হাতের উপরে দেখো একটি পিতা মাতার সাথে কয়টি সন্তান বলো তো? দুইটি সন্তান। আমাদের এই পাঠে কিন্তু একটা স্লোগান আছে, জনসংখ্যা সম্পর্কে বর্তমান বাংলাদেশের স্লোগান হচ্ছে দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। তাহলে এই যে স্লোগানটি, এটি কিন্তু আমরা সবসময় শিক্ষার্থীরা মনে রাখবো।
লক্ষ্য করো শিক্ষার্থীরা, এখন আরেকটা পয়েন্ট নিয়ে এসেছি, শিশু ও নারীর অপুষ্টির হার কমিয়ে আনা। এটা কিভাবে করা যায়? শিশু ও নারী, যখন একজন নারী গর্ভবতী হন তখনই যদি আমরা মাকে সুস্থভাবে এবং তার পরিচর্যা করতে পারি, তাহলে কিন্তু আমরা একটি সুস্থ সন্তান বা শিশু আশা করতে পারি। তাহলে মাকে আমাদের প্রথমে কি করতে হবে শিক্ষার্থীরা? আগে তাকেই অপুষ্টির হাত থেকে রক্ষা করতে হবে। যদি আমরা সেটি করতে পারি তাহলে আমাদের একটি সুস্থ শিশু আশা করতে পারি। লক্ষ্য করো শিক্ষার্থীরা, ইউনিয়ন পর্যায়ে স্বাস্থ্যসেবার ব্যবস্থা ও প্রয়োজনীয় ঔষধ সরবরাহ নিশ্চিত করা। এই যে পয়েন্টটি এখানে দেওয়া আছে, 4 নাম্বার পয়েন্ট, ইউনিয়ন পর্যায় পর্যন্ত নারী ও শিশুদের স্বাস্থ্যসেবার ব্যবস্থা, থানা ও ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র সার্বক্ষণিক ডাক্তার, নার্স ও প্রয়োজনীয় ঔষধের সরবরাহ নিশ্চিত করতে হবে। প্রতিটি গ্রামে প্রসূতিদের নিরাপদ সন্তান জন্মদানের সুযোগ সৃষ্টি করে দিতে হবে শিক্ষার্থীরা। এখন আমাদের দেশটি কি তথ্য প্রযুক্তির দেশ হয়ে গেছে না? এখন আমাদের কিন্তু এগুলো করা একেবারে কঠিন কোনো কাজ নয়, শুধু ইচ্ছাটাই বড়। লক্ষ্য করো শিক্ষার্থীরা, এখন এখানে আমি কি নিয়ে এসেছি দেখো, প্রাথমিক স্বাস্থ্য সম্প্রসারণের মাধ্যমে সকলের কাছে স্বাস্থ্যসেবা পৌঁছে দেয়া। এই যে বিষয়টা, এটাও কিন্তু আমাদের এই যে আমরা তথ্য প্রযুক্তির মাধ্যমে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এগুলো আমরা করতে পারি শিক্ষার্থীরা। এখন লক্ষ্য করো, দরিদ্র ও বিশেষ চাহিদা সম্পূর্ণ মানুষের স্বাস্থ্যসেবার ব্যবস্থা করা। এখানে একটা কথা আমি বলতেছি, দরিদ্র আমরা সবাই বুঝতে পারছি, আমি এর আগেও একটা পয়েন্ট নিয়ে এসেছি, কিন্তু বিশেষ একটা কথা এখানে চলে এসেছে, বিশেষ চাহিদা সম্পূর্ণ যে সমস্ত শিশুগুলোর এখানে আমি দিয়েই রেখেছি একটি ছবি, দেখো তোমরা, এখানে যারা শারীরিক প্রতিবন্ধী, মানে প্রতিবন্ধী এখন আমরা বলি না, তাদেরকে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু বলা হয়। শ্রবণ হতে পারে, শারীরিকভাবে হতে পারে, মানসিক, এই যে শিশুগুলো বা মানুষের যারা আছেন সমস্যায়, তাদেরকে কিন্তু আমরা বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ হিসাবে বলে থাকি এবং তাদের স্বাস্থ্য সেবাটাও কিন্তু আমাদের শিক্ষার্থীরা কি করতে হবে, নিশ্চিত করতে হবে। লক্ষ্য করো শিক্ষার্থীরা, দেখো এখানে দেয়া আছে একটি পয়েন্ট, দেশের প্রবীণ জনগোষ্ঠীর নিরাপত্তা ও স্বাস্থ্যসেবা ব্যবস্থা করা হবে। আমি আশা করি, আমি জানি যে তোমাদের অনেকেরই হয়তোবা দাদু দিদা বেঁচে আছেন, ওনাদেরকে কিন্তু তোমাদের পরিচর্যা করতে হবে শিক্ষার্থীরা, কারণ ওনারা একসময় তোমরা যখন ছোট ছিলে তখন কিন্তু তারা তোমাদেরকে কি করেছে বলতো, সেবা করেছে ছোট সময়ে, হ্যাঁ, আদর যত্ন করে বড় করেছে। সুতরাং দেশের প্রবীণ জনগোষ্ঠীর নিরাপত্তা ও স্বাস্থ্য সেবার প্রতিও কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। আমি এতক্ষণ তোমাদের পাঠ্য বইয়ের 1 এবং 2 পৃষ্ঠার বাংলাদেশের জনসংখ্যা নীতির যে লক্ষ্য এবং উদ্দেশ্য সেগুলো নিয়ে আলোচনা করলাম শিক্ষার্থীরা। এখন আমি আলোচনা করব জনসংখ্যা নিয়ন্ত্রণে সরকারি উদ্যোগ।
লক্ষ্য করে শিক্ষার্থীরা, তোমাদের পাঠ্য বইয়ে দেওয়া আছে, দেখো এখানে সরকার 2014 মধ্যে নিরক্ষরতা দূর ও 2015 সালের মধ্যে সবার জন্য শিক্ষা নিশ্চিত করার পরিকল্পনা গ্রহণ করেছে। আমাদের প্রধানমন্ত্রীর নাম কি বলতো? আমাদের প্রধানমন্ত্রীর নাম হলো কি? শেখ হাসিনা, তাই না? আচ্ছা, আরেকটি পয়েন্ট দেখো এখানে কি লেখা আছে, জনসংখ্যা নিয়ন্ত্রণ সরকারি উদ্যোগের মধ্যে নিরক্ষরতা দূরীকরণ ও শিক্ষার হার বাড়ানোর জন্য প্রাথমিক ও গণশিক্ষাকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। কারণ তোমাদের যদি প্রাথমিকভাবে মানে আমাদের যদি ভিত মজবুত না হয় তাহলে বড় হয়ে কি আমরা অত ভালো হতে পারবো শিক্ষার্থীরা? অনেকে হয়তো বা চেষ্টা করে পারবে, কিন্তু তারপরেও আমাদের প্রাথমিকের যে শিক্ষাটা আছে সেটার দিকে কিন্তু অবশ্যই আমরা কি করব, লক্ষ্য করব। এখানে পরবর্তী সময়ে লক্ষ্য করো শিক্ষার্থীরা, দেখো এখানে দেওয়া আছে পাঠের সাথে ছবি মিল করি। আমাদের পাঠে দেওয়া আছে এখন যেটি আমি পড়ব, সরকার নারী শিক্ষার প্রসারের জন্য ব্যাপক কর্মসূচি গ্রহণ করেছে, যেমন প্রাথমিক থেকে মাধ্যমিক পর্যন্ত স্তর পর্যন্ত শিক্ষার্থীদের বিনামূল্যে পাঠ্য বই সরবরাহ এবং ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মেয়েদের উপবৃত্তি প্রদান করা হচ্ছে। তাহলে মেয়েদের কথাই কেন বলা হলো? ছেলেদেরও দেওয়া হয়, কিন্তু মেয়েদের কথা বলার কারণ হলো অনেক অভিভাবক মনে করেন যে নারীরা হয়তো বা ওইভাবে অগ্রসর হতে পারবে না, কিন্তু এখন যেহেতু তথ্য প্রযুক্তির যুগ, আমাদের এই যে ডিজিটাল যুগ, এখন কিন্তু আমাদের মেয়েদেরকেও আর পিছিয়ে থাকলে চলবে না, তাদেরকে সমানভাবে সামনের দিকে এগিয়ে যেতে হবে। লক্ষ্য করো শিক্ষার্থীরা, নিচের ছবিগুলো একটু লক্ষ্য করো, দেখতে পাবে। এখানে প্রথম ছবিটি নিয়ে এসেছি আমি কি পোশাক শিল্প, কারুশিল্প, তারপরে এখানে আমি একটা শিশু নিয়ে আসছি নারী শিক্ষা। এই যে এই বিষয়গুলো এখানে চলে এসেছে তোমাদের পাঠ্য বইয়ে। দেখো এখানে উম নাম্বার যে অংশটুকু আছে সেই অংশের মিল রেখে তার আগে একটা পয়েন্ট সেখানে আছে, কাজী অফিসে গিয়ে রেজিস্ট্রির উপর জোর দেয়া। কারণ অনেক সময় দেখা যায় যে বাল্য বিবাহ বা অন্যান্য বিবাহগুলো স্থায়ী হয় না, তার জন্য আমাদের সরকারিভাবে সরকার আইনত ভাবে একটা ব্যবস্থা নিয়েছেন যে কাজী অফিসে গিয়ে বা রেজিস্ট্রি অফিসে গিয়ে কিন্তু এই বিয়েগুলো সম্পূর্ণ করতে হবে। এটাও একটা সরকারি উদ্যোগ। তার পরবর্তীতে আরেকটা বিষয় যেটা লক্ষণীয়, সরকার নাগরিকদের চিকিৎসা সেবা নিশ্চিত করার পরিকল্পনা নিয়েছে। একই সঙ্গে পরিবার ছোট রাখার জন্য স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কার্যক্রম চালু করেছে। আমি কিন্তু একটু আগে তোমাদের এই পয়েন্টটি দেখিয়ে এসেছি, তাই না শিক্ষার্থীরা? এখন আমি আলোচনা করব তোমাদের পাঠ্য বইয়ে দেখো উমনামারের একটি অংশ এখানে দেয়া আছে, হাঁস মুরগির খামার ও মাছ চাষের মতো আয় বৃদ্ধিমূলক কর্মসূচিতে নারীদের অংশগ্রহণের উপর সরকার গুরুত্ব আরোপ করেছে। কারণ অনেক নারী হয়তো বা ওইভাবে উচ্চশিক্ষিত নন বা প্রাতিষ্ঠানিকভাবে তারা বিদ্যালয়ে যে পড়াশোনা করতে পারে নাই, কিন্তু তাদের কিছু একটু ট্রেনিং দিলে হয়তো এই যে আমি বললাম যে হাঁস মুরগির খামার বা মাছ চাষের মতো কাজ কিন্তু অবশ্যই আমাদের নারীরা করতে পারবে। এই সমস্ত কর্মসূচি কিন্তু সরকার নিয়েছে।
তাছাড়া পোশাক শিল্প, কারুশিল্প এবং অন্যান্য হস্ত ও কুটির শিল্প নারীরা বর্তমানে বেশ সংখ্যায় অংশ নিচ্ছে। এগুলো জনসংখ্যা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। শিশু মৃত্যু হারের ক্ষেত্রে সাফল্য অর্জন করায় বাংলাদেশ 2010 সালে জাতিসংঘ পুরস্কার লাভ করেছে। এছাড়া নারীর ক্ষমতায়নের জন্য নারীদের শিক্ষকতা সহ নানা চাকরির ক্ষেত্রে কোটা প্রথা চালু রয়েছে। তাহলে শিক্ষার্থীরা, আমি একজন নারী হিসাবে গর্বিত। আমি আশা করব আমার যারা আজকে পার্টিসিপেন্ট আছো, যারা নারী শিক্ষার্থী আছো, তারাও এই কথাটা শুনে গর্ববোধ করবে। এবং আমার আরো যারা পার্টিসিপেন্ট আছে, আমার যে ছেলে যারা আছে, তাদেরও কিন্তু নিরাশ হওয়ার কোনো কারণ নাই। তোমরাও নারীদের মতো এরকম ভাবে অগ্রসর হবে এই আশাবাদ ব্যক্ত করে আমি তোমাদের আজকের পাঠে এই অংশে পরবর্তী অংশে চলে যাচ্ছি। দেখো শিক্ষার্থীরা, এখন আমি একটু আলোচনা করব জনসংখ্যা উন্নয়ন বিষয়ক। এই যে বিষয়গুলো আমি দেখালাম যে আমাদের সরকারি ভাবে যে সমস্ত উদ্যোগগুলো দেওয়া হয়েছে, তারপর জনসংখ্যার যে নীতিগুলো এখানে আমাদের দেওয়া হয়েছে, এটা কিন্তু তখনই সম্ভব হবে যখন আমাদের দেশের জনসংখ্যাটা কিছু মানে জনসংখ্যা তাদের একটু সচেতনতা বোধ হবে, তারা একটু উন্নয়ন বিষয়ক বিষয়টা জানতে পারবে। এখানে দেওয়া আছে দেখো শিক্ষার্থীরা, এই যে এখানে দেওয়া আছে জনসংখ্যা, এখানে নারী পুরুষ উভয় আছে। এখানে দেওয়া আছে উন্নয়ন, মানে কি শিল্পক্ষেত্রে কিন্তু নারীরা বিভিন্ন কাজকর্মে এখন উন্নয়নের দিকে চলে যাচ্ছে। এখানে দেওয়া আছে দুটি সন্তান, এখানে দেওয়া আছে একটি সন্তান। এই যে বিষয়গুলো, এগুলোর দিকে যারা সচেতন হবে, এই বিষয়গুলো কিন্তু আমাদের উন্নয়নমূলক কথা এখানে বলা হচ্ছে। আমরা পরিশেষে দেখো একটা কথা এখানে পড়ি, জনসংখ্যা ও উন্নয়ন এই দুটি একে অপরের সাথে সম্পর্কিত। জনসংখ্যার উপর উন্নতি নির্ভর, জনসংখ্যার উপরে কিন্তু উন্নতি নির্ভর। যুক্তরাষ্ট্রের মাথাপিছু আয় হলো আমাদের এখানে লেখা আছে দেখো 58,030 মার্কিন ডলার, আর বাংলাদেশের সেই তুলনায় 1610 মার্কিন ডলার বা 1610 মার্কিন ডলার। বাংলাদেশের জনসংখ্যা বিষয়ক স্লোগান হচ্ছে শিক্ষার্থীরা, আমি একটু আগেও বলেছি, আমি এখনো আবার সুন্দর করে বলি, তোমরা লক্ষ্য করো। জনসংখ্যা সম্পর্কে বাংলাদেশ, বর্তমান বাংলাদেশের স্লোগান হচ্ছে দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। প্রতি বছর 2রা ফেব্রুয়ারি বাংলাদেশকে জাতীয় জনসংখ্যা দিবস হিসাবে আমরা পালন করে থাকি। আজকে আমি এই পাঠের যে অংশগুলো পড়ালাম, আমি আশা করব তোমরা সকলেই ভালোভাবে লক্ষ্য করেছো শিক্ষার্থীরা। তাহলে চলো আমরা এই অংশ থেকে একটি বাড়ির কাজ নেই। জনসংখ্যা নিয়ন্ত্রণের কোন পদক্ষেপটি তোমার এলাকার জন্য বেশি কার্যকর বলে তুমি মনে করো সেই সম্বন্ধে একটি অনুচ্ছেদ লিখে আমার মেসেঞ্জারে পাঠিয়ে দেবে। আমি সকলকেই ধন্যবাদ জানিয়ে পাঠে মনোযোগী হওয়ার জন্য আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি তোমাদের, ধন্যবাদ জানাচ্ছি আজকে আমার পাঠে উপস্থিত থাকার জন্য। হ্যাঁ, আগামী ক্লাসে শুভেচ্ছা জানিয়ে আমি আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।